আসিতেছে অপারেশন ডেভিল হ্যান্ড, আবারও আসিতেছে। এবার আওয়ামী লীগকে ধরার জন্য নয়, এবার আসিতেছে এগারো মাসে যারা সন্ত্রাসী, চাঁদাবাজি আর দুর্নীতি করেছে তাদেরকে ধরার জন্য।
প্রশংসায় ভাসছেন মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ। দর্শক, প্রমাণিত হলো দেশের সম্পদ নিরাপদ, দেশের উন্নয়ন নিরাপদ। এরা যে নজির স্থাপন করেছেন মন্ত্রী হিসেবে, পৃথিবীর ইতিহাসে বিরল, সে খোলাফায়ে রাশিদিনের যুগের মতো, যেটা বাংলাদেশের ইতিহাসে কেউ করেনি, পৃথিবীর ইতিহাসেও বিরল।
বিএনপিকে এই উত্তরগুলো খুঁজতে হবে যে ক্ষমতায় আসার আগেই এক বছরে যদি নিজেরা নিজেদের কি প্রায় দুশো লোককে মেরে ফেলে, ক্ষমতায় আসার পর এই বিএনপিকে কন্ট্রোল করবে কারা? এই বিএনপিকে জনগণের আস্থায় আনবে কারা?
অবশেষে সামনে এলো সোহাগ খুনের মূল হোতা। জানা গেল কার হুকুমে তাকে খুন করেছে যুবদল।
এই খুন এই খুনের ভিতর দিয়ে আমি মনে করি বিএনপির পতনের ঘন্টা বাজবে, যেটা আমি অনেকবার বলেছি, তারেক জিয়ার হাতে বিএনপি ফুলস্টপ হয়ে যাবে। খুব সম্ভবত এই ফুলস্টপের দিন হবে গতকালের ঘটনাগুলো।
বিএনপি নেতাদের চারশো আঠারো কোটি টাকার কেমন বাণিজ্য, বিএনপি কিন্তু জয় বাংলা করে দিচ্ছে, বিএনপির রাজনীতি জয় বাংলা হয়ে যাচ্ছে। আপনি শুনলে অবাক হবেন যারা কি করছে।
আসিতেছে অপারেশন ডেভিল হ্যান্ড, আবারও আসিতেছে। এবার আওয়ামী লীগকে ধরার জন্য নয়, এবার আসিতেছে এগারো মাসে যারা সন্ত্রাসী, চাঁদাবাজি আর দুর্নীতি করেছে তাদেরকে ধরার জন্য।
এদেরকে সন্দেহ করতে হবে, এদেরকে সন্দেহের চোখে দেখবেন প্রিয় দেশবাসী, প্লিজ। তাই এই দলগুলোকে আর মনস্টার হতে দেওয়া যায় না, আর শক্তিশালী করা যায় না। প্রশ্ন করবার সময় এসেছে, প্রশ্ন করে করে তাদের অন্তরাত্মা কাঁপিয়ে দিতে হবে। প্রত্যেকটি কর্তৃপক্ষকে, প্রত্যেকটি অথরিটিকে, কোনো অথরিটি প্রশ্নের ঊর্ধ্বে নয়, তাদেরকে প্রশ্ন করুন।
এবার ভারত হতে যাচ্ছে সবচেয়ে বড় মুসলিম দেশ।
নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহরা, পিনাকি ভট্টাচার্য, জামাত শিবির চরমোনাই দিচ্ছে ডাক। তিন আগস্ট সবাই প্রস্তুতি নিন জরুরি ভিত্তিতে। তিন আগস্ট বাংলাদেশে খেলা হবে। তিন আগস্ট পরবর্তী বাংলাদেশের ভিত্তিপ্রস্তর স্থাপন হবে।
যে ছাত্র জনতা ফ্যাসিস্ট হাসিনাকে দেশ ছাড়া করতে পারে, তারা দেশের চাঁদাবাজদের ভয় পায় না, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।
বহিঃশক্তির ষড়যন্ত্রে দেশের মধ্যে বিভাজন সৃষ্টি করা হচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।
তারেক জিয়া, রুহুল কবির রিজভী, মির্জা ফখরুল জনগণের সাথে কত বড় প্রতারণা করছে প্রমাণ দেখুন, হাতে নাতে দেখাবে এবং শেয়ার করে মানুষকে জানিয়ে দিন যে এরা কত বড় ভণ্ড, কত বড় প্রতারক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
প্রশংসায় ভাসছেন মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ।
দর্শক, প্রমাণিত হলো জামাত চরমোনাইয়ের হাতে বাংলাদেশ নিরাপদ, হুজুরদের হাতে দেশ নিরাপদ, দেশের সম্পদ নিরাপদ, দেশের উন্নয়ন নিরাপদ, তাদের উপর আস্থা রাখা যায়। একটু পেছন থেকে আসি। বাংলাদেশে একজন মন্ত্রী ছিলেন মাওলানা মতিউর রহমান নিজামী, জামাত ইসলামীর প্রোডাক্ট। ইতিহাসের পাতায় যার নাম স্বর্ণাক্ষরে লেখা হয়েছে। তার প্রতিপক্ষরা স্বীকার করে যে মাওলানা মতিউর রহমান নিজামী, আরও একজন ছিলেন আলী আহসান মুজাহিদ, এদের মতো কোনো সৎ মন্ত্রী ছিলেন না। এরা যে নজির স্থাপন করেছেন মন্ত্রী হিসেবে, পৃথিবীর ইতিহাসে বিরল, সে খোলাফায়ে রাশিদিনের যুগের মতো। বাড়ি থেকে খাবার এনে খেতেন, ছেলে মেয়েদের সরকারি গাড়িতে চড়াতেন না। মন্ত্রী হওয়ার পরে পরিবারে অভাব অনটন বেড়েছে, এক পয়সা দুর্নীতি করেছেন, এদিক ওদিক করেছেন, দূরবীন দিয়ে ওকে খুঁজে বের করতে পারবে না, চ্যালেঞ্জ দিয়েছেন। এক পয়সা। সফরে গিয়েছেন, সরকারের যে খরচ, অত টাকা খরচ হয় নাই, যেগুলো সারপ্লাস ছিল এসে জমা দিয়েছে যে না আমার তো এত খরচ হয় না, এই কয় টাকা সারপ্লাস হয়েছে, এই যে জমা। এই নজির স্থাপন করেছিলেন মাওলানা মতিউর রহমান নিজামী ও আলী আহসান মুজাহিদ, যেটা বাংলাদেশের ইতিহাসে কেউ পারেনি, পৃথিবীর ইতিহাসেও বিরল। বাংলাদেশে কি খাওয়া খাওয়াই চলে দেখেন না, একজন মন্ত্রীর পিএস এপিএস হাজার কোটি টাকার মালিক হয়, আর তারা বিশ হাজার টাকা যদি কোথাও সারপ্লাস থাকে ওটা ফেরত দেন। এখন আবার সেই নিজামী মুজাহিদের পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। আর এক মন্ত্রী মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ, এখন নিজামী মুজাহিদ জামাতের প্রোডাক্ট। প্রমাণিত হয়েছে যে টাকার বস্তা পেলেও জামাতের মন্ত্রীরা টাকা এদিক ওদিক করেন না বা করবেন না। আর ডক্টর আফামা খালিদ তিনি হচ্ছেন চরমোনাই প্রোডাক্ট। এটাও প্রমাণিত হলো যে চরমোনাই প্রোডাক্টও টাকার বস্তা পেলেও টাকা এদিক ওদিক করবেন না। জামাতের প্রোডাক্ট, শিবিরের প্রোডাক্ট, এই পরিভাষা তো আপনারা শুনেছেন বাংলাদেশে, কিন্তু চরমোনাই প্রোডাক্টও যে আছে, এই যে দেখেন ডক্টর আফামা খালিদ সাহেব চরমোনাই প্রোডাক্ট, মন্ত্রী হয়েছেন। শুধু মন্ত্রী না, মন্ত্রীদের মধ্যে অন্যতম যোগ্যতা সম্পন্ন মন্ত্রী, সফল মন্ত্রী। হ্যাঁ, শুরুতে অনেক আপত্তি সমালোচনা আমরা করেছিলাম, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে উঠে তিনি প্রমাণ করে দিয়েছেন যে না, হুজুররা দেশ চালাতে পারে। অনেকে বলেন জামাত চরমোনাই ক্ষমতায় আসলে দেশ চালাবে কিভাবে? কিভাবে চালাবে? আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামী, এই ডক্টর আফামা খালিদের দিকে তাকিয়ে দেখেন যে কিভাবে চালাবে, তারা চালায় না। তো জামাত চরমোনাই ক্ষমতা আসলে কিভাবে দেশ চালাবে প্রমাণ হচ্ছে, তার একটা জবাব হচ্ছে, চলতি বছর বাসা ভাড়া খরচ কম হয় আট কোটি আঠাশ লাখ নব্বই হাজার টাকা ফেরত পাচ্ছেন প্রায় পাঁচ হাজার হাজি। এর মানে খরচ কমেছে, টাকা সারপ্লাস, এখন ফেরত দিবে, এইভাবে দেশ চালাবে। দুই হাজার ছাব্বিশ সালে হজ ব্যয় আরও কমিয়ে আনার লক্ষ্যে ইতিমধ্যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই উদ্দেশ্যে চলতি বছরের নভেম্বর মাসেই সৌদি আরবের সঙ্গে হজ চুক্তি স্বাক্ষরিত হবে, ডক্টর আফামা খালিদ হাসান। অথচ এই awami league হজের খরচ কোথায় গিয়ে ঠেকিয়েছিল নিয়ে, বাংলাদেশে জনগণের পকেট থেকে কোনো টাকা সরকারের কাছে বা কারো কাছে গেলে সেটা ফেরত দেয়, এটা অসম্ভব।
কিন্তু আফামা খালিদ সাহেবরা প্রমাণ করে দেখিয়েছেন না, ফেরত দেওয়া সম্ভব। অতএব তারা দেশ এভাবেই চালাবেন, একটা টাকা এদিক ওদিক হবে না।
তারেক রহমান উল্টা চার্জ করতেছে। জেনারেলি তারেক রহমানের পজিশন এখন হয়েছে পুরো ঝেড়ে ফেলে দেওয়া এই খুনটার জন্য, এই নৃশংস খুনটার জন্য, যেটা সারা বাংলাদেশে সব ধরনের মানুষের মধ্যে একটা প্রচন্ড ইম্প্যাক্ট পড়ছে যে কেমন ধরনের বাংলাদেশে আমরা আছি, যাদের নিরাপত্তা এতটুকু নাই। শুধু তাই নয়, এমন কিছু লোকও জন্মাইছে যারা নৃশংসতার চরমে চলে যেতে কোনো ধরনের পরোয়া করতেছে না। আর এই লোকগুলোকে পালতেছে বিএনপি নামের একটা দল। আর সেই দলের নেতা তারেক জিয়া ঘটনাটা ঘটার পরে এখন এর তার উপরে এটা দায় চাপায় দেওয়ার জন্য একটা কম্পিটিশন লাগছে। তিনি উল্টা বলতেছেন এখন এর যে মূল আসামি তাকে সরকার ধরতেছে না কেন? আচ্ছা, উনি যে মূল আসামি তা তা জানতেন, তার মানে তাহলে ওকে দলে জায়গা দিয়েছিলেন কেন? আপনি তো দলে জায়গায় দিয়েছিলেন নিজের যখন দলের কোনো হোশ ছিল না, দলের কোনো হদিশ ছিল না পাঁচই আগস্টের পরে। পাঁচই আগস্টের পরে আপনার দলের কোনো বেল ছিল না। এই অবস্থায় প্রতিটা পাড়ায় পাড়ায় লোকে যখন বিএনপিকে টিটকেরি দিত, সে টিটকিরির হাত থেকে বাঁচতে আপনি গুন্ডা বাহিনী তৈরি করেছিলেন, আমরা জানি না এগুলা। আর এখনো যদি জানেন যে এরা হচ্ছে আপনার দল থেকে তিনজনকে বহিষ্কার করা হয়, চারজনকে কেন বহিষ্কার করছেন? খামোখা কিসের ভিত্তিতে বহিষ্কার করলেন? খামোখা। আপনারা জানতেন না যে তারা খুনিদের দলকার কেউ না বা খুনি কিনা, জেনে না না জেনে কেন বহিষ্কার করছেন? যুক্তি কি? আর বহিষ্কার করার বেশি এখন ঢং সাজতেছেন, ন্যাকা সাজতেছেন যে সরকার ওদেরকে ধরে না কেন? এত নিজেদেরকে বুদ্ধিমান, আর সারা বাংলাদেশে সরকার সহ সবাই হলো খুবই বোকা, এটা ধরে নিচ্ছেন। সেম একই ঘটনা ঘটেছে আমাদের রিজভী সাহেব। রিজভী তো আরো সে না, তিনি বলতেছেন মিটফোর্ডের ঘটনার দায় বিএনপির উপরে কেন চাপানো হচ্ছে, মানে উনি নিশ্চিত এর সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নাই, যেন উনি জানেন না যে ওনার দল থেকে চারজনকে বহিষ্কার করা হয়েছে। কেন বহিষ্কার করা হয়েছে এটা উনি জানেন না? না জানলে দলের মুখপাত্র সাজছেন কেন? সারাদিন অফিস আগলায় বসে থাকেন, কেউ জানেন না এটা, উনিও জানেন না। সব লোক এই নৃশংস হত্যাকাণ্ডের জন্য দায়টা বিএনপির উপরে দিচ্ছে, আর ওনারা সব সাধু। আমি তো পরিষ্কার করে বলে দিয়েছি প্রথম দিনই যে এই ঘটনা কেন ঘটেছে, ঘটেছে এই জন্য যে গত তিন বছর ধরে হাসিনাকে তারা ফেলবে না, হাসিনা থেকে কোনো গায়ে হাত দেবে না, হাসিনা কি করে পড়বে তারা জানে না। এবং সত্যি সত্যি হাসিনা পরি উৎখাত হয়ে গেছে কেমন করে, সেই কাজে তারা কোনো ভূমিকা রাখে না, কোনো ভূমিকা রাখে নাই, রাখে নাই বলেই কোটা মুভমেন্টের শুরুতে তারা প্রকাশ্যে মির্জা ফখরুল ঘোষণা দিয়েছে আমরা এটার ঘোষণার সাথে নাই।
আমরা এই ঘটনার সাথে কোনো সম্পর্ক রাখছি না, অর্থাৎ ইলেকশন হয়ে গেছে, তাদেরকে যেন অ্যারেস্ট না করা হয় এই উছিলায়। তারা নাই, এই জন্য আগেই তারা জানান দিচ্ছে যে আমরা নাই, হাসিনাকে জানাই দিচ্ছে যেন হাসিনা তাদেরকে গ্রেপ্তার না করে। এগুলো সব আমরা ভুলে গেছি। পাঁচই আগস্টের মিছিলেও আপনাদের কোনো প্রোগ্রাম ছিল না, কেন? ওগুলোর জবাব দেন। এরপর এখন ধরা খাওয়ার পরে পরে দলটা সাজাইছিলেন এমনভাবে যেন অবাধে চাঁদাবাজি করে শেষ করে দিতে পারে, এবং চাঁদাবাজির বিনিময়ে সে আপনার দলের সমর্থক, দলের সমর্থক গুন্ডা হিসেবে পাড়ায় পাড়ায় এক একটা ক্ষমতাবান গোষ্ঠী করে তুলবে। এটা মাফিয়াদের গোষ্ঠী, এটা রাজনৈতিক দল না। এবং এইভাবে গড়ে তুলেছেন দলটাকে, এই তারেক জিয়া গড়ে তুলেছেন। নিজেকে বিরাট বুদ্ধিমান ভাবেন, কেউ বুঝতে পারবে না এগুলা। আর আজকে যখন এরকম নৃশংসতা প্রকাশ পেয়ে গেছে, এখন আপনি উল্টা যাকে পাচ্ছেন তার নামে দোষ দিতেছেন। আপনি ভাবছেন কেউটাও কেউ বুঝবে না।
এবার ভারত হতে যাচ্ছে সবচেয়ে বড় মুসলিম দেশ, যেখানে প্রতি মুহূর্তে মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করা হচ্ছে, কিন্তু সংখ্যায় সে ভারত এবার অনেক বড় সারপ্রাইজ দিতে যাচ্ছে। আগামী পঁচিশ বছরের মধ্যে ভারত বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হতে যাচ্ছে। যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র ভিত্তিক পিউ রিসার্চ সেন্টারের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পিউ রিসার্চের প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার দশ থেকে দু হাজার বিশে এই দশ বছরে বিশ্বজুড়ে ব্যাপকভাবে বেড়েছে মুসলিম জনসংখ্যা। ভারতও এর ব্যতিক্রম নয়। গত দশ বছরে বিশ্বে মুসলিমদের জনসংখ্যা বেড়েছে চৌত্রিশ দশমিক সাত কোটি, যা অন্য সব ধর্মের মোট জনসংখ্যার বৃদ্ধির চেয়েও বহুগুণ বেশি। পিউ রিসার্চ বলছে, ভারতে মুসলিম জনসংখ্যা তিন দশমিক ছাপ্পান্ন কোটি বৃদ্ধি পেয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে যে হিন্দু ধর্মে ধর্মান্তরের হারও খুবই কম। বিশ্বজুড়ে মুসলিমদের সংখ্যা যেখানে দু হাজার দশ সালে ছিল তেইশ দশমিক নয় শতাংশ, দু হাজার বিশ সালে তা হয়েছে পঁচিশ দশমিক ছয় শতাংশ। দু হাজার দশ থেকে বিশ সাল পর্যন্ত বিশ্বব্যাপী মানুষের ধর্মীয় অবস্থান কিভাবে পরিবর্তন হয়েছে এর উপর গবেষণা চালায় পিউ রিসার্চ সেন্টার। প্রতিবেদন অনুসারে মুসলিম জনসংখ্যা তিনশো সাতচল্লিশ মিলিয়ন বৃদ্ধি পেয়েছে, তা অন্যান্য সকল ধর্মের সম্মিলিত বৃদ্ধির চেয়েও বহুগুণ বেশি। এতে আরও বলা হয়েছে যে আগামী পঁচিশ বছরে ভারত বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হবে। মুসলিম জনসংখ্যার সবচেয়ে বেশি বৃদ্ধি দেখা গেছে এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে। পিউ রিসার্চের রিপোর্ট অনুযায়ী দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বিশ্বের মুসলিম জনসংখ্যা পৌঁছবে দুশো আশি কোটিতে। সেই হিসেবে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ইন্দোনেশিয়াকে পেছনে ফেলে বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ হতে যাচ্ছে ভারত।
এই খবরটি আমরা আপনাদের প্রচার করার পিছনে একটি কারণ আছে। আমি আমার চ্যানেলে বেশ কয়েক বছর আগে ভারতে মুসলমানদের জনসংখ্যা যে বৃদ্ধি পেয়েছে তার একটি এক্সক্লুসিভ প্রতিবেদন দিয়েছি, হয়তো আমার চ্যানেল ভিজিট করলে পাবেন। এরপরে অনেক রকম তথ্য আমরা পেয়েছি, সেখানে মুসলমানদের উপর চাপ তৈরি করা হচ্ছে যাতে মুসলমানদের সন্তান সেখানে কম কম হয়, অর্থাৎ মানে সন্তান জন্মদানের ব্যাপারে মুসলমানদেরকে নিরুৎসাহিত শুধু নয়, সরকারিভাবে চাপ দেওয়ারও ব্যবস্থা করে। অর্থাৎ ভারতের যারা মুসলিম আইন প্রণেতা রয়েছেন, সাংসদ রয়েছেন, এটা নিয়ে নরেন্দ্র মোদীর যথেষ্ট সমালোচনা করেছেন। তবে বলা হচ্ছে ভারতে হিন্দুদের চেয়ে ক্রমান্বয়ে মুসলমানদের সংখ্যা বাড়ছে, এটা ধর্মান্তরিত বলেন অথবা জন্মের মাধ্যমে বলেন। তবে বলা হচ্ছে সর্বাধিক যেটা ধর্মান্তরিত, অর্থাৎ অন্য ধর্মের থেকে মুসলিম ধর্মের দিকেই মানুষ বেশি আকৃষ্ট হচ্ছে, এটি এই পরিসংখ্যান বৃদ্ধির পেছনে অন্যতম একটি কারণ।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে, ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন। আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।